আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে বারাকাতে। দেখতে পাচ্ছেন এইখানে পেয়ে যাবেন আপনারা সব পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস কালেকশন, যেগুলো দেখবেন ফেসবুকে বড় বড় পেজগুলোতে অনেক বেশি প্রাইজে সেল করে। এখানে কিন্তু আপনারা সেই সেম ড্রেসগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা এখান থেকে দেখিয়ে দিব, আপনারা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমেও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো, হিউজ পরিমাণে ডিজাইন আছে। বেসিক্যালি এগুলোই আমরা হচ্ছে এখান থেকে আপনাদের দেখাবো। এই যে দেখেন বুটিক্সের মধ্যে আছে, পার্টি ওয়্যারের মধ্যে আছে, লাক্সারি কটনের মধ্যে আছে, 2 পিস 3 পিস সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফার্স্ট দেখেন এত চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি। স্টার্টিংয়ে নিচে এরকম আপনার অর্গানজার উপরে কাজ করা আছে, মাঝখান দিয়ে এই যে সুন্দর একটা ডিজাইন গেছে, ঠিক আছে, ডিজাইন গেছে, পুরাটাই হচ্ছে কাজ করা। কালারটা খুবই প্রিটি একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার পেঁয়াজের একটা কম্বিনেশনে কালারটা। এটা হচ্ছে স্লিভের অংশটা, এবং এটা যদি ফ্যাব্রিকটা দেখাই, দেখেন কত এক্সক্লুসিভ, একদম লাক্সারি আপনার হচ্ছে কাতান টাইপের একটা কটনের উপরে কাজটা করা ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটার লুকটা দিবে কাতানের, বাট এটার ফিলটা আপনি পাবেন কটনের, because কাতানের উপরে কটনের উপরে আপনার কাতানের মতো একটা ডিজাইনের উপরে ফ্যাব্রিকের উপরে করা হয়েছে। খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এটা টোটাল ভিউটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্ট আসবে ফার্সি স্টাইলের, একটু ঢিলে ঢালা। ফার্সি প্যান্টগুলো কিন্তু এখন অনেক ডিমান্ডে আছে। এটা হচ্ছে স্পেশাল, আপনি হচ্ছে এটার ওড়নার লুকটা দেখলে বুঝবেন এটা কতটা আপনাকে হচ্ছে ব্রাইডাল পার্টি লুক দিবে। দেখেন দেখেন দেখতে পাচ্ছেন অল ওভার ওড়নাটা দেখেন, ওড়নার আঁচল কিন্তু দুই পাশে এরকম আঁচল করা আছে কাজ করে। এই যে দেখেন কি সুন্দর একটা কাজ, জাস্ট দেখেন অল ওভার লুকটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সফট গর্জিয়াস একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসটা, এই লাক্সারি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 2400 টাকায়। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা একদম হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ধরে করা। এই ড্রেসটাও কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ধরে করা। এই ড্রেসটার অরিজিনাল দাম থাকছে একদম 10 থেকে 12 হাজার টাকা। অরিজিনাল দাম থাকছে 10 থেকে 12 হাজার টাকা, ঠিক আছে। এখানে তো অবশ্যই রিজনেবলে পাবেন। একদম একদম হচ্ছে হুবহু কপি ডিজাইনটা দেখেন, এটার হাতাটা দেখেন, এটার অল ওভার লুক দেখেন। গলায় আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আপনার পার্ল বসানো অল ওভার বডিতে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা, পার্ল বসানো। হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছেন, প্যান্টে কিন্তু নিচে এরকম চড়া করে সুন্দর করে কাজ আছে। এখানে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম সফট কোটার মধ্যে থাকছে এবং পুরাটাই এরকম সুন্দর করে কাজ থাকছে, ঠিক আছে, কোটার মধ্যে খুব সুন্দর করে কাজ থাকছে। অল ওভার এটা লুকটা দেখেন। প্রাইস হয়ে যাচ্ছে কত?
2300 টাকা। এটা প্রাইস থাকছে 2300 টাকা, একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি আমরা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম 50 বডির একটা লাক্সারি পার্টি ড্রেস। দেখেছেন, 50 বডির একটা লাক্সারি পার্টি ড্রেস। ফ্যাব্রিক্সটা এত সফট, এত আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, জাস্ট দেখেন একদম ফ্রি সাইজ করা আছে, যে ইচ্ছা সেই কিন্তু হচ্ছে আপনারা পরতে পারবেন, চাইলে ছোট করে নিতে পারবেন। এটা দেখেন প্যান্টটা একদম হেভি কাজ করা, এগুলো সব হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেছেন প্যান্টটা কি পরিমাণে কাজ করা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা অনেক রিজনেবলে পেয়ে যাবেন। এটা দেখেন ওড়নাটা অল ওভার কাজ পাচ্ছেন। হ্যাঁ, এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত রিজনেবলে দেওয়া হচ্ছে এবং প্রাইসটা কিন্তু একদম ফিক্সড থাকবে। এটার প্রাইস কত জানো? 1850 টাকা। এটার প্রাইস থাকছে 1850 টাকা। মানে একের ঘরে এরকম একটা লাক্সারি পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 48-50-এর মতো বডি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাও একটা সুন্দর পার্টি ড্রেস, ফ্যাব্রিক্সটা একদমই হচ্ছে লাক্সারি একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে স্লিভটা দেখেন, টোটাল এটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটাও দেখেন, এটাও কিন্তু একদম ঈদের একটা ড্রেস, বিয়ে পার্টির জন্য। প্যান্টটা দেখেছেন কত চড়া কাজ করা, এবং এগুলোও কিন্তু একদম অফার মূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে, একদমই অফার মূল্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, এটা প্রাইসটা বলে দিই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নায় কাজ করা, দেখেছেন ভিউয়ার্স? এটা ওড়নায় কাজ করা, প্যান্টে পুরা কাজ করা এবং জামায়ও কাজ করা, এবং এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 1850 টাকায় ফিক্সড হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে চড়া স্লিভ, দেখেছেন? ল্যাভেন্ডার কালারের মধ্যে চড়া স্লিভ করা, একদম নিচের অংশটা দেখেন, দেখেছেন কত ভারী কাজ। এবং এই জায়গাটা দেখেন খুবই প্রিটি একটা কালার, একদম ভাইরাল কালার। এগুলো সব থাকবে একদম ফ্রি সাইজের। হ্যাঁ, 44 46 এর মধ্যে থাকছে। আপনাদের যাদের কম লাগবে অ্যাডজাস্ট করে নেবেন। সে প্যান্টটা ঢিলে ঢালা আছে এবং প্যান্টের কোয়ালিটি দেখেন, দেখেছেন কোয়ালিটিতে কিন্তু একদম সেরা একে কর্পোরেশন, যার যার ভালো লাগবে নিয়ে নিন। দেখেন এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, পুরাটাই কাজ থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে ভিউয়ার্স, এটার প্রাইস রাখা হবে 2350 টাকা, ঠিক আছে? যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স এখন যেটা দেখছেন এইটাও কিন্তু একদমই হচ্ছে লাক্সারি একটা ড্রেস, একদমই হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস। অল ওভার এটা লুকটা দেখেন, এটা নেক পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এটা নেকটা দেখতে পাচ্ছেন টান দেন উপরে, অল ওভার এটা লুকটা দেখেন একদমই হুবহু পাকিস্তানি ডিজাইনের মধ্যে। এটার স্লিভটা হচ্ছে যেরকম সুন্দর কাজ করা। এটার ওনাদের শোরুম প্রাইস আছে 3500, বাট আমার চ্যানেলের জন্য কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইসে যাবে, একদম হোলসেল প্রাইসে যাবে। কত রাখছেন এই ড্রেসটা? রাখা হবে আজকে হোলসেল প্রাইস মাত্র 2500 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। পুরাটাই কিন্তু কাজ, এটার পুরাটাতেই কাজ পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 টাকায় পাচ্ছেন। হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে। ওড়নাটা দেখেন খুবই সফট, একদম হচ্ছে কোটার মধ্যে এই যে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা, আর চারপাশে কিন্তু এই যে সুন্দর এই কাজটা করা আছে, ঠিক আছে? চারপাশে এই সুন্দর কাজটা করা আছে। এইটা জাস্ট দেখেন, একদমই মাইন্ড ব্লোয়িং, একদমই হচ্ছে লাক্সারি। বিয়ে পার্টি প্রোগ্রামে পরলে কিন্তু সবার চোখ আপনার দিকেই থাকবে। ফুল বডিটা দেখেন, একদমই luxury dress, Pakistani dress, Pakistani ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন। পাজামা ওড়না দেন, দাম থাকবে 2500 টাকা। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? এটা প্যান্ট, প্যান্টটাও কিন্তু এরকম চড়া থাকবে, ভাঁজ করা, এই জন্য ছোট দেখা যাচ্ছে। হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার চারপাশে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন বারাকা থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। দাম হচ্ছে 2500 টাকা, একদম লাস্ট প্রাইস। ফিয়ার্স, এখন যেই ড্রেসটা দেখাবো এইটা এত বেশি গর্জিয়াস, এইটাও কিন্তু একদম পাকিস্তানি ক্যাটালগ ধরে করা কপিগুলো দেখেন, অল ওভার লুক দেখেন। এগুলো যদি আমরা না বলি যে এগুলো হচ্ছে কপি, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। অল ওভার এমনভাবে কাজ। এটার স্লিপটা দেখেন, স্লিপটা দেখেন, একদমই হচ্ছে লাক্সারি কটনের মধ্যে, বডি সোজা করেন, কটনের মধ্যে লাক্সারি ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সেই আপনারা পেয়ে যাচ্ছেন, নিচে কাজ করা আছে প্যান্টটা। এটা দেখেন, এটা ওড়নাটা এত বেশি লাক্সারি লুক দিচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন। এবং প্রাইসও কিন্তু অনেক মিনিমাম প্রাইস আছে। এটা কিন্তু শোরুম প্রাইস 3500 টাকা আছে, বাট এখানে আজকে আপনারা অনলাইন প্রাইস পাচ্ছেন 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা অনলাইন প্রাইস 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমরা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এইটাও কিন্তু দেখেন কত লাক্সারি লুকের একটা ড্রেস, একদম পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, ঠিক আছে? এটার অল ওভার লুকটা দেখেন, নিচে এরকম ঝুল দেয়া, টোটাল এটা লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা স্লিপটাও কিন্তু ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, স্লিপটাও। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে দেখেন সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ড্রেসটার, এটা সাদার সাথে এরকম একটা ওড়না এসছে। আর এটার প্রাইস আজকে শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র এই সুন্দর ড্রেসটা 2300 টাকা প্রাইস থাকছে, ঠিক আছে? যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন এটাও কিন্তু আপনাদেরকে এখনই কিন্তু আমরা ঈদ হচ্ছে গিফট অফারে পেয়ে যাচ্ছেন, ঈদ গিফট অফারে পেয়ে যাচ্ছেন। এটা স্লিপটা দেখান, এটা স্লিভ হচ্ছে এটা, হ্যাঁ, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্লাজো পাজামা, প্লাজো পাজামাটার সামনে পিছনেই কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একদমই হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 1850 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন গোল্ডেন এবং হচ্ছে খুব সুন্দর রেডের কম্বিনেশনে আরেকটা সুন্দর পার্টি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এত প্রিটি একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা একদমই কিন্তু হচ্ছে সফট ম্যাটেরিয়ালের মধ্যে এসছে, পুরাটা ওড়নায় কাজ থাকছে, ঠিক আছে? পুরাটা ওড়নায় কাজ থাকছে, চারপাশে কাজ থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা আনস্টিচ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা যে কোনো সাদা একটা প্যান্ট দিয়ে পরতে পারবেন। এটার প্রাইস থাকবে একদমই বাজেটের মধ্যে 1550 টাকায়। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বারাকা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 2-এ, দোকান নাম্বার হচ্ছে 2/76 এ। আল্লাহ হাফেজ।